আবারও উত্তপ্ত রাজধানীর শাহবাগ এলাকা। ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সরকারকে একের পর এক নানা হুঁশিয়ারি। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঢাকার সতেরো আসনের ভোটার হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। রাজনীতির মহলে নানান প্রতিক্রিয়া। কবি কাজী নজরুল ইসলাম এবং ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারেক রহমানকে দেখতে নেতাকর্মী এবং শিক্ষার্থীদের ঢল। এবার নির্বাচন নিয়ে নতুন ধোঁয়াশা, সারা দেশে নতুন করে ষড়যন্ত্র, মন্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ঢাকা দশ এবং কুমিল্লা তিন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা। এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত সম্পন্ন হওয়ার পরপরই রাজধানীর শাহবাগ মোড়ে পুনরায় অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সংগঠনটির নেতাকর্মীরা শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে ফের সড়ক অবরোধ করেন। এর আগে শনিবার সকালে তারেক রহমানের আগমন ও নিরাপত্তাজনিত কারণে শাহবাগ মোড় থেকে সাময়িকভাবে অবরোধ তুলে নেয় সংগঠনটি। এ সময় আন্দোলনকারীরা শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, তারেক রহমানের গাড়িবহর এলাকা ত্যাগ করার পর তারা মিছিল নিয়ে পুনরায় শাহবাগ মোড়ে সমবেত হন এবং অবরোধ শুরু করেন। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার জুমার নামাজের পর থেকেই শহীদ ওসমান হাদি হত্যার বিচার নিশ্চিতের দাবিতে তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মসূচি শুরু করেন। শুক্রবার সারা রাত তারা শাহবাগ মোড়েই অবস্থান করছিলেন। আন্দোলনের মুখে শাহবাগ এলাকায় ব্যাপক পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। অবরোধ কর্মসূচিতে বক্তব্য দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। তিনি বলেন, বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পরিকল্পনাকারী ও সরাসরি হত্যাকারীদের গ্রেফতার না করা পর্যন্ত আন্দোলন চলবে বলেও ঘোষণা দেন তিনি। আন্দোলনকারীরা স্লোগানে স্লোগানে শাহবাগ মোড় উত্তাপ ছড়িয়ে পড়ে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, লীগ ধর জেলে ভর। সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, শহীদ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের এই লড়াই চলবে। বিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরব না। উল্লেখ্য, বারোই ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। উন্নত চিকিৎসার জন্য পরে তাকে সিঙ্গাপুরে নেওয়া হলে গত বৃহস্পতিবার সেখানে তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনায় পল্টন থানায় প্রথমে হত্যা চেষ্টা মামলা হলেও হাদির মৃত্যুর পর তার নিয়মিত হত্যা মামলায় রূপান্তরিত হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পথে গুরুত্বপূর্ণ একটি ধাপ সম্পন্ন করতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ঢাকা সতেরো আসনের উনিশ নম্বর ওয়ার্ডের গুলশান এলাকার ভোটার হওয়ার জন্য তিনি ইতোমধ্যে অনলাইনে আবেদন করেছেন। শনিবার দুপুর একটার দিকে তারেক রহমান আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে উপস্থিত হয়ে ছবি তোলা, আঙুলের ছাপ, চোখের মনির বা আইরিশের প্রতিচ্ছবি ও অন্যান্য বায়োমেট্রিক তথ্য প্রদান করেন। এর মাধ্যমে ভোটার হওয়ার বাকি প্রক্রিয়া সম্পন্ন করেন তিনি। এদিন তার সঙ্গে থাকা কন্যা ব্যারিস্টার জাইমা রহমানও জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য আবেদন করেন। এনআইডি উইংয়ের মহাপরিচালক এএসএম হুমায়ুন কবির জানান, বায়োমেট্রিক তথ্য সংগ্রহ শেষে তারেক রহমানের এনআইডি পেতে সর্বোচ্চ চব্বিশ ঘণ্টা সময় লাগতে পারে। তারেক রহমানের জন্মস্থান বগুড়া হলেও ভোটার হওয়া নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছিল। শেষ পর্যন্ত তিনি তার মা বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজার ঠিকানায় ভোটার হওয়ার আবেদন করেন। এর আগে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানান, ভোটার তালিকা আইন অনুযায়ী ভোট গ্রহণের আগের দিন পর্যন্ত যে কোনো যোগ্য ব্যক্তিকে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করার এখতিয়ার কমিশনের রয়েছে। অতীতেও বিশেষ ব্যবস্থায় ভোটার হওয়ার নজির রয়েছে। দু হাজার এক সালে শেখ রেহানা এবং সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা খলিলুর রহমান এবং নির্বাচন কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার এ ধরনের বিশেষ ব্যবস্থায় ভোটার হয়েছিলেন। দু হাজার আট সাল থেকে দীর্ঘ সময় প্রবাসে অবস্থানের কারণে তারেক রহমানের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত ছিল না। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে হলে ভোটার হওয়া বাধ্যতামূলক। যদিও পৈতৃক আসন বগুড়া ছয় থেকে নির্বাচনের প্রস্তুতি ছিল, কৌশলগত কারণে তিনি ঢাকার অভিজাত এই আসনের ভোটার হওয়ার সিদ্ধান্ত নেন। এর আগে শনিবার সকালে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। পরে তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান সহ বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে অংশ নেবেন। শনিবার দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফুল দিয়ে তাকে দলে স্বাগত জানান। দলীয় সূত্রে জানা গেছে, যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের সঙ্গে আসন সমঝোতার অংশ হিসেবে এরই মধ্যে ঝিনাইদহ চার আসনটি রাশেদ খানের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন রাশেদ খান। পদত্যাগপত্রে তিনি লেখেন, আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনার সঙ্গে রাজপথের সহযোদ্ধা হিসেবে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে দীর্ঘ সময় আন্দোলন, সংগ্রাম ও রাজনীতি করেছি। এই পথ চলায় আপনি সহ আপনার সহযোদ্ধারা কেউ আমার আচরণ ও বক্তব্যে কষ্ট পেয়ে থাকলে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। পদত্যাগপত্রে তিনি আরও লেখেন, দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করার বিষয়ে আপনার সম্মতি পাওয়ায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যেখানেই থাকি আমাদের সম্পর্ক থাকবে মধুর ও ভ্রাতৃত্বের বন্ধনে অটুট। আমি আপনার নিকট দোয়া ও ভালোবাসা চাই। ব্যক্তিগত কারণে আমি আজ থেকে দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করছি এবং আপনার ও দলের জন্য শুভকামনা ব্যক্ত করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদী ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেছেন। শনিবার বেলা সাড়ে এগারোটায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে ওসমান হাদির কবর জিয়ারত করেন। এর আগে শনিবার সকাল দশটা চল্লিশ মিনিটে তারেক রহমান গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে বের হয়ে সকাল এগারোটা বিশ মিনিটে সেখানে পৌঁছান। এ সময় গাড়ি থেকে নেমে শহীদ হাদির কবরে প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে ওসমান হাদির কবর ও কাজী নজরুল ইসলামের কবরের পাশে সূরা ফাতেহা পাঠ, দোয়া ও মোনাজাত করেন তারেক রহমান। কবর জিয়ারতের সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান, প্রভিসি মামুন আহমেদ, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, খায়রুল কবির খোকন, বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর ওবায়দুল ইসলাম, ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত সচিব মিয়া নূর উদ্দিন অপু ও বিশেষ সহকারী আতিকুর রহমান রুমন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কবর জিয়ারতের সময় জাতীয় কবি ও হাদির সমাধিস্থলের আশেপাশে কড়া নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়। এর আগে গুলশানের বাসা থেকে বের হয়ে বনানী হয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে এফডিসি মোড়, সাত রাস্তা হয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে নামার সময় হলি ফ্যামিলি হাসপাতালের সামনে নেতাকর্মীরা ভিড় করায় সেখানে কিছুটা সময় দেরি হয়। এ সময় তেজগাঁও থানা যুবদলের নেতাকর্মীরা তারেক রহমানের গাড়ির সামনে স্লোগান দেয়। পরে ডিবি অফিসের সামনের মিন্টু রোড দিয়ে কদমফুল ফোয়ারা মোড়, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড় হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে ওসমান হাদির কবরের কাছে পৌঁছান তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন নিয়ে শঙ্কা কেটে গেছে, তবে ষড়যন্ত্র এখনও রয়েছে। ওসমান হাদির কবর জিয়ারতের সিদ্ধান্তের মধ্য দিয়ে রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছেন তারেক রহমান। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় তারেক রহমানের ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় তিনি জানান, তারেক রহমান শহীদ হাদির কবর জিয়ারতের পাশাপাশি শ্রদ্ধা নিবেদন করবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, চক্রান্ত আর ষড়যন্ত্র এটা তো আগে থেকে সব বলা যায় না, তবে তারেক রহমান দেশে ফেরায় নির্বাচনের ষড়যন্ত্র অনেকটাই কেটে গেছে। তিনি আরও বলেন, আজকের এই জটিল রাজনৈতিক বাস্তবতায় তারেক রহমানের আগমন রাজনীতির সমীকরণ সহজ করে দিয়েছে। তার প্রত্যাবর্তনের মাধ্যমে জাতীয়তাবাদী দর্শন নতুনভাবে সামনে এসেছে। বিএনপি মহাসচিব বলেন, জনগণের মুক্তির জন্য জাতীয়তাবাদী সবচেয়ে উপযুক্ত দর্শন। তারেক রহমানের আগমনে দলের জনপ্রিয়তা তুঙ্গে উঠেছে। দেশের জন্য যে নতুন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে তা রাজনীতিতে একটি নতুন দিক উন্মোচন করবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী দিনে যখন নির্বাচন অনুষ্ঠিত হবে তখন নিঃসন্দেহে তারেক রহমান সবচেয়ে বেশি রাজনৈতিক সফলতা অর্জন করবেন। মির্জা ফখরুল বলেন, জুলাই যুদ্ধের অন্যতম সেনানী শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের সঙ্গে সঙ্গে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত নিঃসন্দেহে তারেক রহমানের রাজনৈতিক প্রজ্ঞার পরিচায়ক।
এবার কুমিল্লা তিন আসনে নির্বাচন করতে মনোনয়নপত্র কিনেছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
কুমিল্লা সদর উপজেলার দক্ষিণ রসুলপুর এলাকার রমজানুল করিম নামের একজন এনসিপি কর্মী স্বতন্ত্র প্রার্থী হিসেবে আসিফ মাহমুদের পক্ষে বুধবার মনোনয়নপত্র সংগ্রহ করেন। তবে বিষয়টি অনেকটা গোপন ছিল। জেলা প্রশাসক কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে মনোনয়নপত্র কেনার বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির মুরাদনগর উপজেলার প্রধান সমন্বয়কারী মিনহাজুল হকও। আজ শনিবার দুপুরে তিনি বলেন, আসিফ মাহমুদ আমাদের কাছে জাতীয় পরিচয়পত্র পাঠিয়েছেন। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আমরা আশাবাদী আসিফ মাহমুদ মুরাদনগর থেকেই নির্বাচন করবেন। মনোনয়নপত্রে রেজিস্ট্রারে আসিফ মাহমুদের বর্তমান ঠিকানা হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিউ মার্কেট এবং স্থায়ী ঠিকানা হিসেবে মুরাদনগর উপজেলার আকবরপুর উল্লেখ করা আছে। এর আগে আসিফ মাহমুদ দশ ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসন থেকে নির্বাচন করার ঘোষণা দেন। এরই মধ্যে ওই আসনে তিনি ভোটারও হয়েছেন, প্রচারণাও চালাচ্ছেন। তবে মুরাদনগরে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে তার বক্তব্য জানতে পারেনি। এনসিপির মুরাদনগর উপজেলার প্রধান সমন্বয়কারী মিনহাজুল হক বলেছেন, জোট নিয়ে নাটকীয় কোনো সিদ্ধান্ত আসতে পারে, তাই একাধিক স্থানে মনোনয়নপত্র কেনা হয়েছে। পরিস্থিতি দেখে সিদ্ধান্ত, এখনও হাতে সময় আছে। এদিকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানায়, শনিবার দুপুর পর্যন্ত জেলার এগারোটি আসনে একশো ছয়টি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। এর মধ্যে বিএনপিতে সর্বাধিক সাতাশটি, এছাড়া জামায়াত এগারোটি ও স্বতন্ত্র একুশটি সহ অন্যান্য দল রয়েছে। এদিকে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান বলেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পক্ষে কর্মী সমর্থকরা মনোনয়ন ফর্ম কিনেছেন। তিনি যেহেতু নিজে আসেননি, তাই বিষয়টি আমরা এত গুরুত্ব দিয়ে খেয়াল করিনি। এছাড়া গত দুই দিন মনোনয়নপত্র বিক্রিও হয়নি।